চোখ বন্ধ করে একবার সেই দিনগুলোর কথা ভাবুন। সেই ভয়, সেই ক্ষোভ, সেই দম বন্ধ করা পরিস্থিতি আমাদের প্রিয় বাংলাদেশকে চেপে ধরেছিল এক অদৃশ্য কালো ছায়া। কণ্ঠস্বর স্তব্ধ করা হয়েছিল, ভিন্ন মতকে পিষে ফেলা হয়েছিল। কিন্তু অন্ধকার যতই গভীর হোক না কেন, সত্য একদিন না একদিন বেরিয়ে আসেই। আজ আমরা তেমনই এক ভয়ঙ্কর মুহূর্তের পর্দা তুলব। একটি ফোন কল যা শুধু একটি দমনমূলক শাসনের নির্মম চেহারা উন্মোচন করেনি, বরং এটি ছিল এক ঐতিহাসিক পতনের সূচনা লগ্ন। একটি মুহূর্ত যা প্রমাণ করে দিল আমরা এতদিন যা অনুভব করেছিলাম সেটাই ছিল আসল সত্য। জুলাই দুই হাজার চব্বিশ, ঢাকার বাতাস ছিল ক্ষোভ আর হতাশায় ভারী। বছরের পর বছর ধরে চাপা থাকা গণতন্ত্রহীনতা, দুর্নীতির অভিযোগ এবং জনগণের সাথে শাসকের বিচ্ছিন্নতা এক চরম পর্যায়ে পৌঁছেছিল। আর সেই হতাশার আগুনে প্রথম ঘি ঢালে আমাদের দেশের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম। তারা কোনো অস্ত্র হাতে নেয়নি, তাদের হাতে ছিল শুধু স্লোগান আর বুকে ছিল এক উন্নত বাংলাদেশ গড়ার স্বপ্ন। তারা রাস্তায় নেমেছিল ন্যায় বিচার, সুশাসন আর দেশের মুক্তির জন্য। আমাদের আন্দোলনের আতুড়ঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ই হয়ে ওঠে এই গণ অভ্যুত্থানের কেন্দ্রবিন্দু। কিন্তু তারা জানত না, যাদের কাছে তারা নিরাপত্তা চেয়েছিল সেই শাসকের চোখে তারা ছিল আরও অনেক ভয়ঙ্কর কিছু। ঠিক সেই উত্তাল সময়ে দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই ওই রাতে একটি ফোন বেজে ওঠে। এক প্রান্তে ছিলেন তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস এম মাকসুদ কামাল। সেই উপাচার্য যাকে ক্ষমতা দিয়েছিল সেই সরকার যে সেই মুহূর্তে এক নজিরবিহীন চ্যালেঞ্জের মুখে। আর অপর প্রান্তে আর কেউ নয়, স্বৈরাচারী শেখ হাসিনা। কল্পনা করুন সেই দৃশ্য, শহর জুড়ে প্রতিবাদের স্লোগান, আর এক বদ্ধ ঘরে একটি আকুতি মাখা ফোন কল। কামাল একজন বিশ্বস্ত সহযোগী হয়েও তার নিজের ক্যাম্পাসে সরকারের দমনপীড়নের ফল দেখতে পাচ্ছিলেন। তিনি বিক্ষুব্ধ হাজার হাজার ছাত্রদের প্রতিরোধের কথা জানাচ্ছিলেন, যারা ছাত্রলীগ সদস্যদের নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিল। এমনকি তারা কামালের বাসভবনেও হামলার হুমকি দিচ্ছিল। কামাল ফোনে সাহায্য, নিরাপত্তা চাইছিলেন, কিন্তু বিনিময়ে তিনি যা পেলেন তা ছিল এক কঠিন হৃদয়ের নির্দয় প্রতিফলন।
আর ঠিক তখনই বেরিয়ে এলো সেই সব কথা, সেই কথাগুলো যা আমাদের ইতিহাসে এক কালো অধ্যায়কে মনে করিয়ে দেয়, যে কথাগুলো প্রকাশ করে দেয় এই সরকার তার নিজের জনগণের প্রতি কতটা ঘৃণা পোষণ করত। প্রতিবাদী ছাত্রদের সম্পর্কে শুনে শেখ হাসিনার জবাব, যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে, তা ছিল বিষে ভরা। ভাবুন তো, বাংলাদেশের প্রধানমন্ত্রী নিরস্ত্র ছাত্রদের, যারা তাদের অধিকারের জন্য লড়ছিল, তাদের তুলনা করলেন রাজাকারদের সাথে, যারা স্বাধীনতার শত্রুদের সাথে হাত মিলিয়েছিল তাদের সাথে। শেখ হাসিনা বলে উঠলেন, এরা তো রাজাকার হইতে চাইছে, তাই না? এরা সবাই রাজাকার, রাজাকারদের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব। এই কথাগুলো কতটা ভয়ঙ্কর ছিল তা কি আমরা উপলব্ধি করতে পারছি? বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিল, এই হুমকি যা চাপা পড়ে থাকা দমন পীড়নের উদ্দেশ্যকেই স্পষ্ট করে দেয়। এটা কেবল কথার কথা ছিল না, এটা ছিল দমন পীড়নের এক স্পষ্ট নির্দেশ। প্রতিবাদকারীদের মানবতা বিরোধী আখ্যা দিয়ে তাদের সবচেয়ে নিকৃষ্ট বিশ্বাসঘাতকদের সাথে তুলনা করে হাসিনা মূলত তাদের উপর নির্মম হামলার সবুজ সংকেত দিয়েছিলেন। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে ঠিকই বলেছিলেন যে এই ফোনালাপটি কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণ করে। এটা দেখায় যে হাসিনা ছিলেন এই অপরাধগুলোর কেন্দ্রবিন্দু। এটা একটি পরিকল্পিত এবং সমন্বিত আক্রমণের ইঙ্গিত দেয়। রাজাকারের সাথে তুলনা করাটা শুধুমাত্র অপমানজনক ছিল না, এটা ছিল উস্কানি। এটাই সেই সহিংসতার জন্ম দিয়েছিল যা পরবর্তীতে আমরা দেখেছি। মনে আছে সেই সব খবর, সেই সব আঘাতের চিহ্ন, সেই সব অগণিত প্রাণহানির ঘটনা? এই ফোন কলটি সেই সব ভয়ঙ্কর ঘটনার পেছনের মূল উদ্দেশ্যকে স্পষ্ট করে তোলে। আশ্চর্যজনকভাবে সেই আকুতি জানানো ব্যক্তি উপাচার্য মাকসুদ কামাল নিজেও এই সংকটের শিকার হন। দীর্ঘদিন ধরে একজন বিশ্বস্ত সহযোগী, আওয়ামী লীগ সমর্থিত ব্লু প্যানেলের আহ্বায়ক হয়েও তিনি নিজেই ছাত্রদের প্রতিবাদের মুখে পড়েন। এই ফোন আলাপের মাত্র কয়েক সপ্তাহ পর ছাত্রদের তীব্র চাপের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। তার পদত্যাগ ছিল এই পচনশীল ব্যবস্থার একটি উদাহরণ। এমনকি যারা একসময় এই শাসকের পাশে ছিল, তারাও সময়ের স্রোতের বিরুদ্ধে দাঁড়াতে পারেনি। হাসিনা দেশ ছাড়ার ঠিক একদিন আগেই তার এই পদত্যাগ সেই সময়ের হতাশা আর সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারানোর এক বড় প্রমাণ।
এই ফোন আলাপটি শুধুমাত্র অতীতের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরে না, বরং এটি চলমান বিচার প্রক্রিয়ার এক গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের কাজ চালিয়ে যাচ্ছে, খুঁটিয়ে খুঁটিয়ে সত্য খুঁজে বের করছে। প্রসিকিউটরদের ভাষায় এই কথোপকথনটি ছিল শুধুমাত্র একটি ট্রেইলার, যা সামনে আরও অনেক কিছু উন্মোচন করার ইঙ্গিত দেয়। যারা পরিবর্তন চেয়েছিল, যারা এই দুঃসহ শাসনের শিকার হয়েছেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি মনে করিয়ে দেয় যে জবাবদিহিতা নিশ্চিত করতে সময় লাগলেও তা আবশ্যক। এটি সেই সব সাহসী মানুষদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানায়, যারা স্বৈরাচারের হাত থেকে নিজের দেশকে মুক্ত করার জন্য সব কিছু বাজি রেখেছিলেন। এই ফোন আলাপটি শুধুমাত্র একটি রেকর্ডিং নয়, এটি শেখ হাসিনার সেই দাম্ভিকতা আর নৃশংসতার প্রতীক, যা এদেশের মানুষ পরাজিত করতে পেরেছে। আসুন আমরা সেই শিক্ষাগুলো কখনো ভুলে না যাই। সেই সব শহীদদের সম্মান জানাই যারা স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। এই ভিডিওটি শেয়ার করুন, সত্যকে সবার সামনে তুলে ধরুন, পুরো বিশ্বকে জানতে দিন আমরা কোন অন্ধকার থেকে বেরিয়ে এসেছি এবং কোন উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ন্যায় বিচার ও একটি সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমাদের সংগ্রাম চলবে। আমরা নিশ্চিত করব এমন কোনো কালো অধ্যায়ের পুনরাবৃত্তি আর কখনো হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার মতামত।